বিসিবি সভাপতির পদ নিয়ে দিনভর নাটকীয়তা। আট পরিচালকের অনাস্থার পর ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদের প্রজ্ঞাপন, নতুন প্রেসিডেন্ট হওয়ার পথে বুলবুল। বিপিএল নিয়ে ক্রীড়া পরিষদের সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদন প্রকাশ। অব্যবস্থাপনার দায় ফারুক আহমেদের, মিলেছে ফ্র্যাঞ্চাইজি নির্বাচনের স্বেচ্ছাচারিতার প্রমাণ। সিরিজ বাঁচানোর ম্যাচে কাল পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। ভুল শুধরে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য টাইগারদের। এখনই অধিনায়ক পরিবর্তনের পক্ষে নন সাবেকরা। এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে কাল শুরু বাংলাদেশ দলের ক্যাম্প। সেপ্টেম্বরে অ্যাওয়ে ম্যাচের আগে ইউরোপের কোনো দলের সঙ্গে খেলার পরিকল্পনা বাফুফের। এবং বারো সেপ্টেম্বর চ্যালেঞ্জ কাপ দিয়ে শুরু হবে ফুটবলের নতুন মৌসুম। সার্কভুক্ত দেশের ফুটবলাররা খেলতে পারবেন স্থানীয় হিসেবে। বাফুফের কমিটির সদস্যের ডাগ আউটে দাঁড়ানোর ওপর নিষেধাজ্ঞা। দিনভর নাটকের পর অবশেষে শেষ হলো ফারুক আহমেদের বিসিবি অধ্যায়। আট পরিচালকের অনাস্থা প্রস্তাবের ওপর ভিত্তি করে বোর্ড প্রেসিডেন্টের পদ হারালেন তিনি। সেই ধারাবাহিকতায় ফারুক আহমেদের পরিচালক হিসেবে মনোনয়ন বাতিল করল ক্রীড়া পরিষদ। বুধবার রাত থেকে গুঞ্জন ছিল বিসিবির প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করবেন ফারুক আহমেদ। কারণ হিসেবে জানা যায়, অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার গুড বুক থেকে নাম কাটা গেছে ফারুকের। তবে বৃহস্পতিবার সকালে ফারুক আহমেদ জানান, কারণ না জেনে পদত্যাগ করবেন না তিনি। তখন ফারুককে সরানোর শেষ উপায় হিসেবে প্রেসিডেন্টের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন বোর্ডের আট পরিচালক। এবার সেই প্রস্তাবের ভিত্তিতেই ফারুক আহমেদকে দেয়া নিজেদের মনোনয়ন বাতিল করল এনএসসি। নতুন প্রেসিডেন্ট হিসেবে শুক্রবার বিকেল নাগাদ সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলের নাম ঘোষণা করার কথা রয়েছে। ভাইস প্রেসিডেন্ট হতে পারেন বোর্ডের বর্তমান পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। এর আগে নিজে থেকে পদত্যাগ করতে রাজি না হয় বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন ক্রিকেট বোর্ডের পরিচালকরা। বিকেলে বিসিবির আট পরিচালকের স্বাক্ষরিত অনাস্থা চিঠি পাঠানো হয় জাতীয় ক্রীড়া পরিষদে। চিঠিতে ফারুক আহমেদের বিরুদ্ধে বোর্ডে একনায়কতন্ত্র চালানো, বিগত সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত দুর্নীতিগ্রস্ত কর্মচারীদের অপসারণ না করা, বিপিএল এ দুর্বার রাজশাহী সহ আরও একটি ফ্র্যাঞ্চাইজিকে নিয়ম না মেনে অন্তর্ভুক্ত করার অভিযোগ এনে তাকে অপসারণ করে আইনানুগ ব্যবস্থার অনুরোধ জানান পরিচালকেরা।
রাতভর আলোচনা, দিনভর নাটক। কুশীলব ফারুক আহমেদ এবং আমিনুল ইসলাম বুলবুল। গুঞ্জন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ চেয়ারে আসতে যাচ্ছে পরিবর্তন, কিন্তু বিসিবির প্রেসিডেন্ট পদ ছাড়তে নারাজ ফারুক আহমেদ। এরপর আইসিসিকে না চটিয়ে বিসিবিতে পরিবর্তন আনার উপায় ছিল একটাই, ফারুক আহমেদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে হতো পরিচালকদের। শেষ বিকেলে হলো তাই। ফারুক আহমেদকে সরাতে আস্তিনের শেষ কৌশলটা ব্যবহার করলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা। জাতীয় ক্রীড়া পরিষদে পাঠানো অনাস্থা চিঠিতে স্বাক্ষর করেছেন আটজন, যেখানে ফারুক আহমেদের বিরুদ্ধে দাঁড়াননি আকরাম খান।
চিঠিতে ফারুক আহমেদের বিরুদ্ধে তার উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন না করার অভিযোগ তুলেছেন পরিচালকরা। শুধু তাই নয়, ফারুক বিসিবিতে স্বেচ্ছাচারিতা এবং একনায়কতন্ত্র চালাতেন বলেও দাবি তাদের। কারো সঙ্গে আলোচনা না করেই চন্ডিকা হাতুরুসিংহেকে অপসারণ করেন ফারুক, এ মর্মেও অভিযোগ করেছেন পরিচালকরা। পাশাপাশি বিগত সরকারের সময় নিয়োগপ্রাপ্ত বিভিন্ন দুর্নীতিগ্রস্ত কর্মচারীদের অপসারণ না করে বিভিন্ন সময় পুরস্কৃত করা হয়েছে বলেও জানানো হয়েছে এই চিঠিতে। বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর নানা অনিয়মের পেছনেও প্রেসিডেন্টের যোগসাজশ রয়েছে বলে মনে করেন আট পরিচালক। শুধু তাই নয়, তার এই স্বৈরাচারী মনোভাবের কারণেই দেশের ক্রিকেটের মান দিন দিন নিচে নেমে যাচ্ছে বলে অভিযোগ করেন তারা। তবে শুধু অভিযোগেই সীমাবদ্ধ থাকেননি বিসিবির আট পরিচালক। অনাস্থা প্রস্তাব আমলে নিয়ে দ্রুত তাকে সরিয়ে দেওয়ার আহ্বান জানানো হয়েছে চিঠিতে। পাশাপাশি তার কাউন্সিলরশিপ বাতিল করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছেন নাজমুল আবেদিন ফাহিম, মাহবুব আনাম, ইফতেখার মিঠু, ফাহিম সিনহা, কাজী ইনাম, স্বপন চৌধুরী, মঞ্জুর আলম এবং সালাউদ্দিন চৌধুরী।
সবকিছু ঠিক থাকলে আমিনুল ইসলাম বুলবুলই হতে যাচ্ছেন বিসিবির পরবর্তী সভাপতি। জানা গেছে কেবল তিন মাসের জন্য এই দায়িত্ব নিতে চান তিনি। তবে দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার চেয়ারে বসলে অনেক চ্যালেঞ্জ থাকবে বুলবুলের। বোর্ডে আর্থিক স্বচ্ছ স্বচ্ছতা নিশ্চিত করা ও তৃণমূল থেকে ক্রিকেটার তুলে আনা সহ বেশ কিছু কাজ করতে চান সাবেক অধিনায়ক।
কখনো পাইনি। চিটাগংয়ের জন্য বিপিএল এ কোচিং করার না না জাতীয় দলে।
ক্রিকেট বোর্ডে কাজ করতে বহুবারই আগ্রহ দেখিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, কিন্তু নাজমুল হাসান পাপনের চক্ষুশূল হওয়ায় সেটা আর হয়ে ওঠেনি। বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করায় সব মানদণ্ডে যোগ্য হয়েও ওই বোর্ডের পছন্দের তালিকায় ছিলেন না। গুঞ্জন আছে, বিভিন্নভাবে নালিশ করে আইসিসিতে চাকরি করা বুলবুলকে শায়েস্তার চেষ্টাও করা হয়েছিল। তবে এবার উল্টে গেছে পাশার দান। যেখানে ছিলেন উপেক্ষিত, সময়ের পরিক্রমায় সেই বিসিবিরই মেইন চেয়ারে বসার অপেক্ষায় বুলবুল। আইসিসির এশিয়া অঞ্চলের ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন আমিনুল ইসলাম। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলে তার চাকরির মেয়াদ শেষ হবে জুনে। এরপর নাকি তিন মাসের জন্য বিসিবির দায়িত্ব নিতে আগ্রহী বুলবুল। আঠারো বছর ধরে আইসিসিতে কাজ করছেন, level three coaching degree complete করেছেন, বিভিন্ন দেশে কোচিং করিয়েছেন, কাজ করেছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলে। প্রোফাইল আর ক্লিন ইমেজের জন্যই তার ব্যাপারে দ্বিমত নেই তেমন। বিসিবি সভাপতি হিসেবে দায়িত্ব নিলে বেশ কিছু চ্যালেঞ্জ থাকবে বুলবুলের সামনে। আপাতত কিছু টার্গেটও নাকি সেট করেছেন তিনি। প্রথমত ক্রিকেট বোর্ডে আনতে চান আর্থিক স্বচ্ছতা, তৃণমূল থেকে খেলোয়াড় তুলে আনতে উদ্যোগী হবেন, ক্রিকেটারদের জন্য ডেটাবেস সহ রয়েছে আরও কিছু পরিকল্পনা। এদিকে বুলবুলকে ঘিরে একটা বিষয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কাউন্সিলর না হওয়ায় গঠনতন্ত্র অনুযায়ী তাকে বিসিবি প্রেসিডেন্ট করার প্রক্রিয়ায় জটিলতার কথা বলছেন অনেকে। এমনকি সরকারি হস্তক্ষেপের জন্য আইসিসির নিষেধাজ্ঞার আশঙ্কাও করা হচ্ছে। তবে জানা গেছে, বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা থেকে সব ধরনের গ্রিন সিগন্যাল নিয়েই বাংলাদেশে এসেছেন বুলবুল।
এদিকে বিসিবির প্রেসিডেন্ট হিসেবে থাকা না থাকার আলোচনার মধ্যে আরও গুরুতর অভিযোগ ফারুক আহমেদের বিরুদ্ধে। বিপিএল এ ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যু সংক্রান্ত ক্রীড়া পরিষদের সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদনে ফারুক আহমেদের স্বেচ্ছাচারিতাকে দায়ী করেছেন সদস্যরা। ফ্র্যাঞ্চাইজি নির্বাচন ও ব্যবস্থাপনা এবং অনলাইনে টিকিট বিক্রির ক্ষেত্রে সঠিক প্রক্রিয়া অনুসরণ করা হয়নি বলেও প্রমাণ পেয়েছে কমিটি। প্রেসিডেন্টের একচ্ছত্র আধিপত্যের কারণে এই সমস্যাগুলো তৈরি এবং দেশের ভাবমূর্তি আন্তর্জাতিক পরিমণ্ডলে নষ্ট হয়েছে বলে প্রতিবেদন দিয়েছে সহকারী পরিচালক সাজিয়া আফরিনের committee।
Bangladesh Premier League B P L বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে আকর্ষণীয় এবং তর্কযোগ্যভাবে মর্যাদাপূর্ণ একটা আসর। যদিও টুর্নামেন্টটার প্রথম আসর থেকেই নানা বিতর্ক এর নিত্য সঙ্গী। ফিক্সিংয়ের কালো রং গায়ে লেগেছে এই টুর্নামেন্টের শিশুকালেই। আর ক্রিকেটারদের প্রতিশ্রুত অর্থ না দেয়া তো সাধারণ ঘটনা বিপিএল এর জন্য। তবে পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর সবাই ভেবেছিল পরিস্থিতি বদলে যাবে। নতুন প্রেসিডেন্ট, বোর্ডকর্তারা মিলে নতুন এক বিপিএল উপহার দেবেন সমর্থকদের। শুরুটাও হয়েছিল সেভাবে, কিন্তু কদিন যেতে না যেতেই আবারও সেই পুরানো গল্প। ফ্র্যাঞ্চাইজি নির্বাচনে গলদ প্রকাশিত হলো ঢাকা পর্বের মাঝেই। জানা গেল বিসিবির কাছে গ্যারান্টি মানি না দিয়েই দল পেয়ে গেছে চিটাগং এবং রাজশাহী ফ্র্যাঞ্চাইজি। পরে এরা দুজনই ঝামেলা করলো ক্রিকেটারদের সঙ্গে, ব্যর্থ হলো প্রতিশ্রুত অর্থ দিতে। হোটেল বিল দিতেও নানা ঝামেলা করলো দুর্বার রাজশাহী। দেশ বিদেশে সংবাদ মাধ্যমে গুরুত্বের সঙ্গে প্রকাশিত হলো সেসব নেতিবাচক খবর। শুরু হলো সমালোচনার ঝড়। বাধ্য হয়ে জাতীয় ক্রীড়া পরিষদের সহকারী পরিচালক সাজিয়া আফরিনের নেতৃত্বে তিন সদস্যের একটি সত্যানুসন্ধান কমিটি গঠন করে মন্ত্রণালয়। দায়িত্ব দেয়া হয় পেছনের খবর তদন্তের। অবশেষে সেই কমিটির তদন্ত প্রতিবেদন জমা হয়েছে এনএসসিতে। সেখানে বিপিএল এর সমস্ত অনিয়ম এবং অব্যবস্থাপনার সিংহভাগ দায় দেওয়া হয়েছে বিসিবির বর্তমান প্রেসিডেন্ট ফারুক আহমেদকে। এই প্রতিবেদন তৈরির আগে কমিটি কথা বলেছে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব নাজমুল আবেদিন ফাহিম, দুর্বার রাজশাহীর ম্যানেজার মেহরাব হোসেন অপি, রাজশাহীর ক্রিকেটার তাসকিন আহমেদ, বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন এবং প্রেসিডেন্ট ফারুক আহমেদের সঙ্গে। প্রতিবেদনে বিপিএল এর ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে বিসিবির এনলিস্টেড প্রতিষ্ঠানকে বাদ দিয়ে ফারুক আহমেদ তার একক ক্ষমতা বলে দুর্বল এবং অনিবন্ধিত একটি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেন বলে অভিযোগ আনা হয়েছে। পরে মন্তব্য এবং সুপারিশের ক্ষেত্রে এই পুরো মিসম্যানেজমেন্টের দায় দেওয়া হয়েছে ফারুক আহমেদকে। তদন্ত কমিটির সদস্যদের দাবি, বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি নির্বাচনে বোর্ডের পরিচালনা পর্ষদের অন্যান্য সদস্যদের মতামতকে উপেক্ষা করে নিজের ক্ষমতার অপব্যবহার করেছেন ফারুক আহমেদ। দুর্বার রাজশাহী সহ আরও একটি ফ্র্যাঞ্চাইজির সক্ষমতা না থাকার পরও তাদের হাতে দেশের ক্রিকেটকে তুলে দেওয়ার অভিযোগও করেছেন তারা। এমনকি ই টিকিট অ্যাপস তৈরির টেন্ডারের ক্ষেত্রেও নিয়ম মানেননি ফারুক আহমেদ। এই মর্মে প্রতিবেদন দিয়েছে ক্রীড়া পরিষদের তিন কর্তা।
তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে মাঠে নামছে টাইগাররা। এই ম্যাচে প্রতিপক্ষকে শক্তিশালী হিসেবেই দেখছেন লিটন কুমার দাস, সৌম্য সরকাররা। তবুও জয়ের জন্য মাঠে নামতে চান তারা। ওয়ানডে সিরিজের হতাশা কাটিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে জয় দিয়ে সিরিজ শুরু করতে চান টাইগাররা।